আরবী সাহিত্যের উপর প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সরুলিয়া মাদ্রাসায়। আন্নাদিল আদাবিল আরাবির বাৎসরিক প্রতিযোগিতামূলক আরবি সাহিত্য অনুষ্ঠান সম্পন্ন হল মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী বেলডাঙ্গা সরুলিয়া মাদ্রাসায়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আসামের জালালিয়া মাদ্রাসার প্রাক্তন মুহাদ্দিস মাওলানা আনসার আলম কাসিমি। সভাপতিত্ব করেন জেলা জমিয়তে উলামার সভাপতি তথা মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা বদরুল আলম। এদিনের অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্ররা কবিতা আবৃত্তি, নাতে রাসুল, বক্তব্য ও তর্ক বিতর্ক সমস্ত কিছু আরবি ভাষাতেই উপস্থাপন করেন। উপস্থিত ছিলেন মাদ্রাসার সেক্রেটারি রেজাউল করিম, বানি ইসরাইল, ফতেপুর কলেজের প্রফেসর নজরুল ইসলাম, মুফতি নূর আমিন, মুফতি জুলফিকার, মাওলানা মনোয়ার হোসেন, মুফতি মাসুদ, মুফতি শামীম প্রমুখ। Bureau report, news N G M.
من عرب ومن عجم ابدأ بالميم.
الإسلام وعنت لقائم سيفك الأيام.
سيد الكونين والثقلين محمد سيد الكونين من عرب ومن عجم ابدأ بالميم.
আমরা আরবি আরবি প্রোগ্রামটা পরিচালনা করলাম। বিশেষ করে যারা আরবি সাহিত্যে পড়াশোনা করছে তারা আজকে আরবি কিভাবে বলতে হবে, কিভাবে আরবিতে বক্তব্য রাখতে হবে এবং কিভাবে আগামী দিনে আরবিতে আমরা সচরাচর করতে পারবো সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হলো। আপনারা জানেন আরবি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ভাষা, পৃথিবীর ষষ্ঠতম ভাষা এটা আরবি ভাষা। পৃথিবীর সমস্ত দেশের মধ্যে সাতাশটা দেশ, মোট সাতাশ দেশে সরকারি ভাষা হলো আরবি ভাষা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, আহিবুল আরব আলী সালাসিন, তোমরা আরবিকে তিন কারণে ভালোবাসো। কেন? আল কোরআন ও আরবিয়ুন, আল্লাহ তাবারক তাআলার কোরআন হচ্ছে আরবি ভাষাতে। ওয়া লিসানুল জান্নাতে আরবিয়ুন, জান্নাতীদের ভাষা হবে আরবিতে। সেই সঙ্গে আল্লাহ তাবারক তাআলা নবী বললেন, আমাকে আল্লাহ তাবারক তাআলা আরবি ভাষা আরবি ভাষা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি তোমাদের উপরে কোরআন নাজিল করেছি আরবি ভাষাতে, যাতে করে তোমরা সহজে অনুধাবন করতে পারো। হাদিস, কোরআন, ফিকা এবং অ্যারাবিক যত কিতাব, আমাদের শরীয়তের যত কিতাব, সেগুলো সব আরবিতে। পৃথিবীর অর্ধেক লোক আরবি বলে, ইন্টারন্যাশনাল ভাষা। এই জন্য আমাদের প্রত্যেকের আরবি ভাষা শিক্ষা অত্যন্ত জরুরি। সেই জরুরত মনে করে সুরুলিয়া মাদ্রাসা দারুল উলুমের কর্তৃপক্ষ কমিটি বৃন্দ, সদস্যবৃন্দ এখানে আরবি বিভাগ খুলেছে। সে আরবি বিভাগের একটা প্রদর্শনী ছিল।
ছাত্রগণ এবং আসাতিজায়গণ, বিশেষ করে ইমাজ স্যার যিনি আদিব মুফতি জুলফিকার সাহেব, তিনি তিনার প্রচেষ্টায় এবং আমাদের সকল শিক্ষকদের প্রচেষ্টায় আরবি প্রদর্শন করা প্রদর্শনী করা হলো। সকল ছাত্রগণ আরবি বলল, আরবি কবিতা পাঠ করলো, আরবিতে বক্তব্য রাখলো। আরবি যাতে সচরাচর হয়ে যায় সচরাচর হয়ে যায় এবং আরবি সহজে মানুষ জানতে পারে আরবি কী, তার গুরুত্ব কী, সে বিষয়ে বিস্তারিত আলোচনা হলো।